হাসির আলো প্রকল্প দু হাজার চব্বিশ, বিদ্যুতের বিল নিয়ে নো টেনশন, তিনশো ইউনিট বিদ্যুৎ পাবেন একেবারেই বিনামূল্যে। মমতার এই নতুন নতুন প্রকল্প হলো হাসির আলো প্রকল্প। এই প্রকল্প সম্পর্কে আজকে বিস্তারিত আমরা জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো প্রথমে এখানে যে জিনিসটি বলা হয়েছে, জনগণের স্বার্থে ইতিমধ্যেই একের পর এক প্রকল্প নিয়ে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গরমকালে ফ্যান কিংবা এসির দাপটে বিদ্যুতের বিল নাগালের বাইরে বেরিয়ে যায়। অনেক সময় মাসের শেষে এমন বিলের অঙ্ক হাতে পাওয়া যায় যে মধ্যবিত্ত আয়ত্তের বাইরে হয়ে দাঁড়ায়। খুব স্বাভাবিকভাবেই এই চিন্তার বিষয়, এটি একটি চিন্তার বিষয়। এই চিন্তা থেকেই তৃণমূল সুপ্রিমো প্রকাশ্যে এনেছেন এমন এক প্রকল্প, যা জানলে আনন্দে আত্মহারা হয়ে যাবেন আপনি। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে একের পর এক নতুন প্রকল্পের ঘোষণা হয়ে গিয়েছে, যার মধ্যে অন্যতম পশ্চিমবঙ্গ রাজ্যের হাসির আলো নামক এই প্রকল্পটি। এবার বলা হয়েছে হাসির আলো প্রকল্পটি আসলে কি, কি সুবিধা পাবেন মানুষেরা, কিভাবেই বা এই প্রকল্পের অন্তর্ভুক্ত হতে পারবেন, কি কি প্রয়োজনীয় নথিপত্র লাগতে পারে, আজকের প্রতিবেদনে এই সমস্ত ডিটেলস তথ্যগুলো আমরা জেনে নেব। প্রথমেই দেখব হাসির আলো প্রকল্প। এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের চালু করা এই প্রকল্প অনুযায়ী পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বিনামূল্যে পাবেন প্রত্যেকেই। এই প্রকল্পটি চালু করা হয়েছিল দু হাজার কুড়ি সালে। এখনও পর্যন্ত এই প্রকল্পের আওতায় রয়েছেন কয়েক লক্ষ পরিবার। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছেন, এই প্রকল্পের অধীনে থাকা গ্রাহকরা তিন মাস পঁচাত্তর ইউনিট অবধি বিদ্যুৎ পেয়ে যাবেন একেবারে বিনামূল্যে। তাদের সাশ্রয় হবে প্রায় তিনশো টাকা। এইবার বলা হচ্ছে, জানা যাচ্ছে এই প্রকল্পের আওতায় থাকা যে সমস্ত পরিবার তিন মাসের মোট পঁচাত্তর ইউনিট বিদ্যুৎ বিল একেবারে বিনামূল্যে পাবেন, তাদেরকে বেশ কিছু শর্ত মানতে হবে। যেমন জিরো পয়েন্ট তিন কিলোওয়াট ক্ষমতা পর্যন্ত মিটারের ক্ষেত্রেই এই বিশেষ প্রকল্প প্রযোজ্য হবে। এরপরে বলা হয়েছে কারা কারা সুবিধা উপভোগ করতে পারবেন। এই সুবিধা উপভোগ করতে অবশ্যই পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। এছাড়াও আবেদনকারীকে হতে হবে বিপিএল তালিকাভুক্ত, থাকতে হবে একটি বিপিএল কার্ড। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন যে সমস্ত পরিবারগুলি, তাদের ওপর থেকে বিদ্যুৎ বিল কমাতেই এই বিশেষ প্রকল্প চালু করা হয়েছে। মূলত রাজ্যের যে সমস্ত মানুষেরা আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন, তাদের প্রতি মাসে এত টাকা বিদ্যুতের বিল দিতে রীতিমতো কাঠ খড় পোড়াতে হয়। আজও পশ্চিমবঙ্গে এমন কিছু গ্রাম রয়েছে যেখানে বিদ্যুতের বিল অভাবে ঠিক করে লাইট কিংবা গরমের পাখা তারা চালান না।
কিভাবে এই প্রকল্পের জন্য আবেদন করবেন? আবেদনকারীকে পৌঁছে দিতে হবে নিকটবর্তী যে কোনো বিদ্যুৎ অফিসে, যেখানে গিয়ে নথিভুক্ত করতে হবে নিজের নাম। এছাড়াও দুয়ারে সরকার ক্যাম্পের আয়োজন করা হলে সেখানে গিয়েও নিজের নাম নথিভুক্ত আপনারা করাতে পারেন ইচ্ছুক ব্যক্তিরা। কি কি দরকারি নথি আপনাদের এখানে লাগবে? ঠিকানার প্রমাণপত্র, আধার কার্ড এবং জমির ট্যাক্স, এই তিনটে জিনিস আপনাদের লাগবে এটা আবেদন করবার জন্য। তো বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি।